ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বাম ছাত্র যুবর ডাকে 16 বছর পর ব্রিগেডে মেগা সমাবেশ। জেলা থেকে শহর কাতারে কাতারে বাম কর্মী সমর্থকেরা ভিড় জমিয়েছেন ব্রিগেডের মাঠে। শিয়ালদা স্টেশন চত্বরেও দেখা গেল সেই ছবি। বাম কর্মী সমর্থকেরা এই সমাবেশে যোগ দিতে শিয়ালদা থেকে মিছিল করে এসে জড়ো হন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে।
যৌবনের ডাকে একেবারে তারুণ্যের ব্রিগেড। রবিবার ব্রিগেডের রং লাল সাদা। 15 বছর পর dyfi এর ব্রিগেড এবং স্বাভাবিকভাবেই লোকসভা ভোটের আগে এই ব্রিগেড যে বাম কর্মী সমর্থকদের একটা বাড়তি অক্সিজেন দিতে চলেছে তা তো বলাই যায়। আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহাকে বলবো সেই ছবিটা একবার দেখাতে। রবিবার সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে বাম কর্মী সমর্থকরা, dyfi এর কর্মী সমর্থকরা তারা আসছেন এবং একেবারে শিয়ালদা থেকে এই মিছিল কিন্তু আজ ব্রিগেডমুখী। বিভিন্ন জায়গা থেকে সকালবেলা থেকেই কিন্তু শিয়ালদা স্টেশনের রংটাও যে কার্যত লাল সাদা এমনটা বলাই যায়। এবং একদিকে যেরকম বিভিন্ন জায়গা থেকে মিছিল আসছে, আবার অন্য দিক থেকে কিন্তু যারা কর্মী সমর্থক যারা রয়েছেন, যারা নেতৃত্ব রয়েছেন, তারাও কিন্তু এই মিছিলকে একেবারে সঙ্গে নিয়ে ব্রিগেডের উদ্দেশ্যে যাচ্ছেন। অনেক কাউকে দেখা যাচ্ছে এখান থেকে। ইতিমধ্যেই কিন্তু ব্রিগেডের যে মূল সভা তা শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র শিয়ালদা স্টেশনই নয়, বিভিন্ন Kolkata শহরের বিভিন্ন জায়গা থেকে মোট 7টা জায়গা থেকে মিছিল আসছে। অবশ্যই যারা এখানে রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে যেটা জানতে চাইবো যে একেবারেই লোকসভা ভোটের আগে এই ব্রিগেড, একেবারে তারুণ্যের ব্রিগেড কার্যত যেটা বারবার করে বলা হচ্ছে, লোকসভা ভোটের আগে এই ব্রিগেড নিয়ে কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী। এই ব্রিগেড মানুষের ব্রিগেড, যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে ব্রিগেডে ভিড় করবে, ছাত্র যুবরা ভিড় করবে, সাধারণ মানুষরা ভিড় করবে, যারা আমাদের হাত ছেড়ে গিয়েছিল তারাও আসবে, এমনকি যারা বিগত দিনে trinamool bjp কে ভোট দিয়েছে তারাও আজকে ব্রিগেডে আসবে। আমরা অবশ্যই আশাবাদী।
গোটা দেশের জনসংখ্যার 65% 45 বছরের নিচে, তাদের কাজ নেই, সেটা দেশে হতে পারে, রাজ্যে হতে পারে। trinamool পরিবার, bjp পরিবার, দল মত ধর্ম নির্বিশেষে সমস্ত পরিবারের বেকার যুব তারা আক্রান্ত। তাদের দাবি নিয়ে আজকের ব্রিগেড, সব পরিবারের, সব ধর্মের, সব দলের মানুষ তারা আজকের ব্রিগেডে আসবেন।
dyfi brigade এবং মীনাক্ষী মুখার্জি নিজে আমাদের লিডারশিপ, নিঃসন্দেহে মীনাক্ষীদির এতদিনের যে লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলন সাধারণ মানুষের মুখে নিশ্চয়ই সাড়া ফেলেছে, একথা ঠিক। কিন্তু মীনাক্ষীদি নিজেও এটা বিশ্বাস করেন এবং আমরা সকলে যারা সংগঠন করি আমরা এটা বিশ্বাস করি যে এটা dyfi brigade এবং সাধারণ মানুষ যাতে কাজ পায়, বেকারদের কাজের দাবি, চাকরির দাবি, এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং এই ভারতবর্ষ জুড়ে যে না ইনসাফি চলছে তার ইনসাফ চাইতে আমাদের আজকের ব্রিগেড।
বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় একাধিক নির্বাচনে বামেদের যে ভোট পার্সেন্টেজ যেটা কমে গেছে, স্বাভাবিকভাবেই তারা বলছেন যে না ইনসাফি হয়েছে। এবং গত কয়েক মাস ধরে রাজ্যে একাধিক ক্ষেত্রে যে দুর্নীতির কথা সামনে এসেছে, সেই দুর্নীতিকে উৎখাত করতে এবং রাজ্যের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকারের যে দাবি, সেই দাবি বুঝে নিতে গত 50 দিন ধরে ইনসাফ যাত্রায় হেঁটেছেন একেবারে মীনাক্ষী মুখোপাধ্যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ব্রিগেড কিন্তু একেবারে ব্রিগেডের রং লাল সাদা। লোকসভা ভোটের আগে তারুণ্যেই ভর করে কি ভোট বৈতরণী পার করতে পারবে বামেরা, সেদিকেই কিন্তু এখন তাকে লোকসভা নির্বাচন একেবারে আগের মতন করেই লড়বে কিন্তু বামেরা, কোনো রকমেই কোনো জায়গা ছেড়ে দেওয়ার প্রশ্ন নেই। এবং অবশ্যই আজকের এই ব্রিগেড যে একেবারেই মীনাক্ষী মুখোপাধ্যায়ের নামে হতে চলেছে তা তো বলাই বাহুল্য। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.